আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব বেস্ট রিসেলার প্লেসে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনাদের কি কাজ বা আপনারা কি করবেন, তো ওগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের ভিডিওটা ইনশাল্লাহ 3-4 পার্টে আমরা করব, 3 পার্ট 4 পার্ট পর্ব হবে। আপনারা মনোযোগ সহকারে এই পর্বগুলো দেখলে আপনারা পুরোপুরি কাজটা শিখে যাবেন। তো সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখান থেকে দেখুন, এই যে লার্নিং ভিডিও নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা লার্নিং ভিডিওর মধ্যে ক্লিক করবেন। লার্নিং ভিডিওর মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা এক বা একাধিক প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আপনারা এগুলো দেখে নেবেন যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে যে আমাদের অ্যাপসে থাকা যে লার্নিং ভিডিওগুলো আছে, আপনারা এখান থেকে লার্নিং ভিডিও তিনটা আছে, আপনারা এই তিনটা ভিডিও দেখে নেবেন। তো দেখেন কিভাবে আপনারা অর্ডার ট্র্যাকিং করবেন বা অর্ডার স্ট্যাটাস দেখবেন, এটা আপনারা ভিডিও পাবেন, এই ভিডিওটা আপনি দেখে নেবেন। তো আমাদের অ্যাপসে থাকা অ্যাপসের মধ্যে যখন আপনি কোনো টাকা প্রফিট করবেন, আপনার প্রফিটের টাকা কিভাবে বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করবেন সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনার এই ভিডিও তিনটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। তো তিনটা ভিডিও দেখার পরে আপনার কাজ হচ্ছে এখানে আপনি যে প্রফিটের টাকা উত্তোলন করবেন, যে দেখুন অলরেডি আমার উপরের দিকে দেখুন 359 টাকার মতো আছে। তো আপনি যে প্রফিটের টাকা বিকাশ নগদ নাম্বারে নেবেন, তো আপনার কাজ হচ্ছে সর্বপ্রথম আপনার বিকাশ নগদ নাম্বারটা অ্যাড করা। তো এখানে বিকাশ নাম্বার নগদ নাম্বার অ্যাড করার জন্য আপনি উপরের দিকে দেখুন এই যে থ্রি মেনু বার আছে, এখান থেকে আপনি থ্রি মেনু বারের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, দেখুন এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখান থেকে আপনি আপনার বিকাশ নগদ নাম্বার অ্যাড করে নেবেন। তো দেখুন এখানে আমার বিকাশ আমার নগদ নাম্বার অ্যাড করাই আছে। তো আপনারা কিভাবে অ্যাড করবেন, সর্বপ্রথম বিকাশ নগদ নাম্বার আপনারা দেখে নেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্টের ধরন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করলে এখানে দেখবেন যে বিকাশ নগদ দুটা চলে আসছে। তো এখান থেকে আপনি যদি বিকাশ নগদ বিকাশ নাম্বার অ্যাড করতে চান, এখানে বিকাশের উপরে ক্লিক করবেন। করার পরে আপনার যে নাম্বারে বিকাশ আছে আপনার ওই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন যে সেভ করুন নামে একটা বাটন আছে, এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা আপনি সেভ করে নেবেন। তো সেমভাবে আপনি আপনার নগদ নাম্বারটা এখানে দিবেন, নগদ নাম্বারটা এখানে টাইপ করবেন। করার পর এখান থেকে দেখবেন সেভ অপশন আছে, সেভ করুন। এখান থেকে আপনি আপনার নগদ নাম্বারটা অ্যাড করে নেবেন। তো আমার দেখুন বিকাশ নগদ দুইটা অ্যাড করা আছে। তো সেমভাবেই আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনাদের বিকাশ নগদ নাম্বার আপনারা অ্যাড করে নেবেন। তো দেখা গেল আপনারা লার্নিং ভিডিওটা দেখে নিলেন, তারপরে অ্যাকাউন্ট অ্যাড করে নিলেন। যে নাম্বারে আপনারা টাকা উইথড্র দেওয়ার সাথে সাথে আপনার যে নাম্বার যাবে ওই নাম্বারটা আপনারা এখানে অ্যাড করে দিবেন, আপনাদের বিকাশ নগদ নাম্বার। তো বিকাশ নগদ নাম্বার অ্যাড করার পরে আপনারা এখান থেকে মূলত তিনভাবে ইনকাম করতে পারবেন। এখানে দেখুন আপনারা মূলত তিনভাবে ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখুন এই যে প্রোডাক্ট নামে অপশন আছে, আমি এখানে ক্লিক করব।
এখানে ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, সকল ধরনের পোশাক আপনি পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোকে রিসেলিং করে আপনারা এখান থেকে প্রফিট ইনকাম করতে পারবেন। তো ধরেন কথার কথা, আপনি এই যে ছেলেদের কম্বো টি শার্টগুলো আছে, এগুলো নিয়ে আমি বেশি কাজ করি, আপনারা চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন। আমরা এটার মধ্যে চলে আসব। এখানে আসার পরে দেখেন এই যে প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস হচ্ছে, দেখুন আমি এটার ভিতরে চলে যাব, যে কত সুন্দর ছেলেদের একটা কম্বো টি শার্ট, আপনার গেঞ্জি প্লাস ট্রাউজার হাফ। এটার প্রাইস হচ্ছে আমাদের অ্যাডমিন প্রাইস হচ্ছে অ্যাপসের মধ্যে আমাদের পাইকারি মূল্য দাম হচ্ছে আপনার 299 টাকা। তো এই প্রোডাক্টটা আমাদেরকে বিক্রি করতে হবে 500 টাকা। তো দেখুন এখানে প্রোডাক্টটি সাজেস্ট বিক্রয় মূল্য 500 টাকা। আমরা যদি এই প্রোডাক্টটা 500 টাকা বিক্রি করতে পারি তাহলে এখান থেকে আমাদের 201 টাকার মতো প্রফিট হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলোকে আমরা বিক্রি করে প্রফিট অর্জন করব। যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা জিজ্ঞাসা করবেন যে লিডার কিভাবে আমরা এখান থেকে টাকা ইনকাম করব। তো আপনার মূলত কাজ হচ্ছে আমাদের যে ছেলেদের পোশাক, মেয়েদের পোশাকগুলো আছে এগুলোকে আপনারা বিক্রি করে এখান থেকে প্রফিট অর্জন করবেন। তো আপনারা বলতে পারেন যে লিডার কিভাবে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করব। তো প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে মার্কেটিং করা শিখতে হবে, কিভাবে আপনারা মার্কেটিং করবেন। তো আপনারা যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান, আমাদের এখানে দেখুন অসংখ্য প্রোডাক্ট আছে, ছেলেদের combo T shirt, তারপরে আপনার পাঞ্জাবি, গিফট আইটেম। তো আপনারা যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান তো আপনারা সর্বপ্রথম ওই প্রোডাক্টটার ভিতরে চলে যাবেন। তো আমি যেহেতু ছেলেদের এই কম্বো টি শার্টগুলো নিয়ে কাজ করি, তো আপনার কাছে যে প্রোডাক্টটা মনে হয় যে কাস্টমার নিতে পারে, যে প্রোডাক্টটা বর্তমানে মার্কেটে ভালো চলতেছে, আপনারা ওই প্রোডাক্টগুলো নিয়ে এখানে খুব সহজে কাজ করবেন। তো আপনারা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান সর্বপ্রথম ওই প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস বা পাইকারি বা হোলসেল যে দামটা আছে অবশ্যই আপনারা এই দামটা এখানে দেখে নেবেন। তো এখান থেকে আমি এই প্রোডাক্টটার মধ্যে যাব। আমার এই প্রোডাক্টটার আপনার এই অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল দাম হচ্ছে 299 টাকা, আর এই প্রোডাক্টটা আমি 500 টাকা বিক্রি করব। তো আমি এখন কিভাবে বিক্রি করব প্রোডাক্টটা? প্রোডাক্টটা বিক্রি করার জন্য আমাকে অবশ্যই মার্কেটিং করতে হবে। মার্কেটিং করার জন্য সর্বপ্রথম আপনারা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান ওই প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে দেখুন একটা অপশন আছে ছবি ডাউনলোড, এখান থেকে আপনারা ছবি ডাউনলোডের উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন এই যে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই একটা বিষয়, এই প্রোডাক্টটা স্টকে আছে কিনা, হ্যাঁ এখানে আছে কিনা আপনারা এটা দেখে নেবেন। আর যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন ওই প্রোডাক্টটাকে আপনি এখানে ফেভারিট করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ফেভারিট অপশনে গিয়ে আপনি আপনার প্রোডাক্টটাকে খুব সহজে খুঁজে পেতে পারেন। তো এখানে আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব, এখানে আমি ফেভারিট অপশনে ক্লিক করব আর আমি প্রোডাক্টের ছবিটাকে ডাউনলোড করে নিয়েছি। তো আমি একটু ব্যাকে আসব।
আসার পরে সেমভাবে যে প্রোডাক্টটা আমার ভালো লাগে, আরও সুন্দর লাগে, আমি ওই প্রোডাক্টটাকে নিয়ে নেব এবং ওই প্রোডাক্টটার ছবিগুলোকে আমি ডাউনলোড করে নেব। আর অবশ্যই আপনারা প্রোডাক্টটার যে অ্যাডমিন প্রাইস বা পাইকারি হোলসেল দাম আছে এটা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, যাতে করে কাস্টমার যখন আপনাকে বলে যে প্রোডাক্টটা নিতে চাই, আপনি যেন সাথে সাথে 100-200 টাকা বেশি প্রোডাক্টটা কাস্টমার কাছে দাম বলতে পারেন। তো এখান থেকে আমি আরেকটা প্রোডাক্ট নিব। তো দেখেন এই প্রোডাক্টটা আমি ছবিটা ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে আমি প্রোডাক্টের ছবিগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিব। তো সেমভাবে আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো নিচে আসলে আপনি দেখবেন যে আরও ছবি অপশন আছে, এখান থেকে আপনারা ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আপনারা যে প্রাইস বা পাইকারি প্রাইসটা আছে এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা যত টাকা বিক্রি করবেন, আপনারা প্রোডাক্টটা যত টাকা বিক্রি করবেন ওইটাও আপনারা মাথায় রাখবেন। অ্যাপসে আমাদের প্রোডাক্টটার মূল্য হচ্ছে 320 টাকা পাইকারি মূল্য, আর আমরা প্রোডাক্টটা বিক্রি করব 500 টাকা। তাহলে আমাদের এখান থেকে প্রায় 180 টাকার মতো প্রফিট হয়ে যাচ্ছে। তো আমাদের তো মার্কেটিং করতে হবে। আমরা ছবিগুলোকে ডাউনলোড করলাম। ছবিগুলোকে ডাউনলোড করার পরে আমরা একটু নিচে আসব। আসার পর এখান থেকে দেখতে পারবো যে পণ্যের বিবরণ, আমরা যে প্রোডাক্টটা মার্কেটে ছাড়বো বা আমাদের মার্কেটিং করব, এই যে প্রোডাক্টগুলো, তো এই প্রোডাক্টের আপনার পণ্যের বিবরণ আছে। আমরা এই পণ্য বিবরণটাকে এখান থেকে দেখুন, এই যে কপি করুন নামে অপশন আছে, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। তো এখান থেকে দেখুন আমি পণ্যের বিবরণটাকে সুন্দর করে কপি করে নিলাম। তো সেমভাবে আপনি যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান আপনি প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন। কথার কথা আপনি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন, এখান থেকে দেখবেন যে ছবি ডাউনলোড অপশন আছে, এখান থেকে ছবিগুলোকে ডাউনলোড করবেন। করার পরে আপনি ভিতরে গেলে পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন পাবেন, এই ডিসক্রিপশনটাকে আপনি কপি করে নেবেন। আর অবশ্যই আপনি এখানে অ্যাপসের মধ্যে পাইকারি মূল্য কত আর আপনি বিক্রি করবেন কত, এগুলো আপনারা মাথায় রাখবেন। তো দেখেন ছেলেদের এই যে কম্বো টি শার্টগুলো, ঠিক আছে, এগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি মূল্য হচ্ছে 900 টাকা, আর আমরা প্রোডাক্টটা বিক্রি করব 1200 টাকা, তাহলে আমার 300 টাকার মতো প্রফিট হয়ে যাবে। তো এভাবে আপনাকে কাজ করতে হবে। তো আপনি সেম এইভাবে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন, ডিসক্রিপশনটাকে কপি করবেন। কপি করার পরে আপনার কাজ হচ্ছে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করা। এখান থেকে আপনার ফেসবুক যে মেন অ্যাপটা আছে এখান থেকে আপনি ফেসবুকের মধ্যে সুন্দর করে চলে আসবেন। তো ফেসবুকের মধ্যে আসার পরে আপনি ফেসবুকে নিজের প্রোফাইলে পোস্ট করবেন। তো দেখেন নিজের ফেসবুক প্রোফাইলে আপনার 5000-এর মতো ফ্রেন্ড থাকে। তো এখানে আমার প্রায় 2800-র মতো ফ্রেন্ড আছে, আপনাদের 5000 মতো ফ্রেন্ড থাকবে। এই জন্য আপনি আপনার নিজের ফেসবুক প্রোফাইলেও পোস্ট করতে পারেন আমাদের প্রোডাক্টের ছবি এবং ডেসক্রিপশন কপি করে। তো যেহেতু আমি প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করেছি সব বেস্ট রিসেলার প্লেস থেকে, সেমভাবে আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। করার পর এখানে একটা অপশন পাবেন, দেখুন যে what your mind নামে অপশন, এটা হলো আমি আমার নিজের প্রোফাইলে পোস্ট করতেছি। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবো যে আপনার ফটো বা ভিডিও অপশন আছে। এখানে আমি ফটোর মধ্যে ক্লিক করব। করার পরে আমি যেই ছবিগুলোকে ডাউনলোড করেছিলাম সব বেস্ট রিসেলার প্লেস থেকে, আমি ছবিগুলোকে এখানে বসিয়ে দিব। তো সেমভাবে আপনারা নিজেদের ফেসবুক প্রোফাইলের মধ্যে যেরকম পোস্ট করেন সেমভাবে আপনারা পোস্ট করবেন। তো দেখেন এখান থেকে আমার চলে আসছে, এটা আমি ছবিগুলোকে ডাউনলোড করেছিলাম, ছবিগুলো চলে আসছে। এখানে দেখুন say something about this photo, এখানে আপনারা যে পণ্যের বিবরণটা কপি করে নিয়ে আসছিলেন সব বেস্ট রিসেলার প্লেস থেকে, আপনারা পণ্যের বিবরণটাকে এখানে বসিয়ে দিবেন। তো দেখেন এই যে পণ্যের বিবরণ ছিল, এই যে পণ্যের বিবরণ আমরা এটাকে কপি করে নিয়ে আসছি, আমরা এই পণ্যের বিবরণটাকে এখানে পেস্ট করে দিব। তো এখানে আপনারা পণ্যের বিবরণটাকে পেস্ট করে দিবেন নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করার জন্য। করার পরে আপনারা নিচের দিকে আপনার অবশ্যই একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে করে কাস্টমার খুব সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে। ঠিক আছে, এটা আপনার কোনো সময় মিস করবেন না, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন আমি আমার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো সেমভাবে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখুন উপরের দিকে একটা অপশন আছে যে পোস্ট নামে অপশন আছে, এখান থেকে আপনারা পোস্টের মধ্যে ক্লিক করবেন। তো পোস্টের মধ্যে ক্লিক করলে আপনার নিজের ফেসবুক প্রোফাইলে এটা পোস্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
তো একটা ফেসবুক প্রোফাইলে আপনার 5000-এর মতো ফ্রেন্ড থাকে, তো তারা সবাই আপনার এখান থেকে আপনার পোস্টটা দেখবে। তো দেখার পরে দেখবেন যে এখান থেকে একজন, দুজন, তিনজন মানুষ হলেও আপনার প্রোডাক্টটা নিবে, আপনাকে দাম জিজ্ঞাসা করবে যে ভাইয়া এই প্রোডাক্টটার দাম কত। তো আপনাদের এই দেখুন এই প্রোডাক্টটা অলরেডি চলে আসছে। আমরা ছেলেদের কম্বো টি শার্ট, যে বিবরণ নিচে অবশ্যই আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের নাম্বার দিয়ে দিবেন। এখানে দেখেন নিজের প্রোফাইলে চলে আসছে। এখন যদি আপনার কাছে কেউ বলে যে ভাই আমি প্রোডাক্টটা নিতে চাই, তো আপনি অ্যাপসের মধ্যে আসবেন, আসার পর দেখবেন যে প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস বা পাইকারি হোলসেল প্রাইস কত। তো আমাদের প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস বা পাইকারি হোলসেল প্রাইস হচ্ছে 299 টাকা, 300 টাকা হতে পারে, 320 টাকা হতে পারে। তো আপনি কাস্টমারকে বললেন যে প্রোডাক্টটার দাম 550 টাকা বা 500 টাকা, তো আপনি 500 টাকার নিচে বিক্রি করবেন না, ঠিক আছে। যদি 500 টাকা সে রাজি হয় তাহলে আপনি বলবেন ঠিক আছে আমি প্রোডাক্টটা আপনাকে দিব। তো আপনি কাস্টমারের কাছ থেকে নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু নিয়ে নেবেন। তো ওগুলো আমি আপনাকে দেখাবো, সমস্যা নাই। তো এভাবে আপনি আপনার প্রোডাক্টের ছবিগুলোকে, আমাদের অ্যাপসে থাকা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন। করার পরে পণ্যের বিবরণ থাকবে, পণ্যের বিবরণটা আপনারা কপি করে নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করবেন। তো আজকে এতটুকু শিখালাম। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসব কিভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন আর ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। তো অবশ্যই আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ পার্ট 2 আমরা নেক্সটে কালকে আবার ভিডিও করব, ওখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনারা নেক্সট ভিডিওটা দেখবেন, তাতে আপনারা কাজের বিষয়ে বিস্তারিত শিখতে পারেন। আসসালামু আলাইকুম।